মিষ্টি জাতীয় খাবার যারা পছন্দ করেন না, তাছাড়া যাদের ডায়াবেটিক্স রয়েছে তারা কেন এরকম মুখরোচক খাবার থেকে বঞ্চিত হবেন, সেই চিন্তাটা মাথায় রেখেই আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নুনি পিঠা বা নুনগোড়া পিঠা। কোনো রকম চিনি ব্যবহার করা ছাড়াই পিঠাটা তৈরি করা হয়, তাই যাদের ডায়াবেটিক্স রয়েছে তারা অনায়াসে এই পিঠাটা খেতে পারেন। বন্ধুরা, চলুন আমরা দেরি না করে আজকের এই দুর্দান্ত রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি একটা প্যানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ পানি। পানিটা যখন গরম হয়ে এসেছে তখন এখানে আমি অ্যাড করে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু মিহি করেই কুচি করে নিয়েছি। সাথে জালের জন্য অ্যাড করে দিলাম তিনটা কাঁচামরিচ কুচি। গরম পানিতে পেঁয়াজ কাঁচামরিচগুলোকে একটু সময় জাল করে নিব, এতে করে পেঁয়াজ আর কাঁচামরিচটা নরম হয়ে আসবে। এ পর্যায়ে অ্যাড করে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরা সাথে কালো জিরা, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো সাথে হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। অবশ্যই এখানে হলুদ গুঁড়োটা ব্যবহার করতে হবে, এতে করে পিঠার কালারটা খুব সুন্দর আসবে। সাথে আমি অ্যাড করে দিয়েছি হাফ চামচ পরিমাণ আদা, জিরা আর রসুন বাটা। দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। সবশেষে অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবারে সবগুলো উপকরণকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একসাথে মিশিয়ে নিয়ে অল্প সময় জাল করে নিব। অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ চাউলের গুঁড়ো। এক কাপ পরিমাণ পানির জন্য এখানে আমি এক কাপ পরিমাণ শুকনো চাউলের গুঁড়ো ব্যবহার করেছি, এতে করে কিন্তু ব্যাটারটা পারফেক্ট হবে। চুলার আঁচটা এ পর্যায়ে একেবারে লোতে করে দিব। এবারে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম মোটামুটি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে ব্যাটারটাকে উঠিয়ে নিব। এ পর্যায়ে হাতে অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে মুথে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসার জন্য আমি এ পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিগুলোকে খুব ভালোভাবে একসাথে ব্যাটারের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা মুথে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিলাম। এবারে এই ডোটা দিয়ে একটা রুটি বেলে নিব। সচরাচর রুটি থেকে এই রুটির পুরুত্বটা একটু ঘন হবে, তাই রুটি বেলার জন্য আমি একটু বেশি পরিমাণে ডো নিয়ে নিলাম। এবারে অল্প পরিমাণের আটা ডাস্ট করে দিয়ে একটা রুটি বেলে নিব। অবশ্যই খেয়াল রাখবেন যেন রুটিটা খুব বেশি পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি পুরুত্বেরও না হয়। এবারে একটা কুকি কাটারের সাহায্যে আমি নাস্তাগুলোকে কেটে নিব। দেখার সৌন্দর্যের জন্য আমি কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারেন। শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্যই আমি কিন্তু কুকি কাটার দিয়ে নাস্তাগুলোকে কেটে নিচ্ছি। কুকি কাটার দিয়ে কেটে নেওয়ার পর যে অবশিষ্ট অংশটা রয়ে যাবে সেই অংশটা ফেলে দিবেন না, সেই অংশ দিয়ে আবার সেই অংশ দিয়ে আবারও রুটি তৈরি করে নেওয়া যাবে আর রুটি থেকে নাস্তাগুলোকে কেটে নেওয়া যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা রুটি থেকে নাস্তাগুলোকে কেটে দেখাচ্ছি।
এই মুখরোচক খাবারটি তৈরি করে নেওয়া কিন্তু খুবই ইজি। আপনারা চাইলে খুব সহজে রেসিপিটি ফলো করে নাস্তাগুলো বাসায় তৈরি করে নিতে পারেন। আমি সেম ওয়েতে সবগুলো নাস্তা তৈরি করে নিলাম আর সবগুলো নাস্তা আমি একই শেপে তৈরি করে নিয়েছি। এবারে নাস্তাগুলোকে একটা সাইডে রেখে দিয়ে চলে আসবো চুলায়। নাস্তাগুলোকে এবার ভেজে নেওয়ার পালা। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এই নাস্তাগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে, তাই আমি এখানে তেলের পরিমাণটা অনেকটাই বেশি ব্যবহার করেছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি এখানে একে একে নাস্তাগুলোকে অ্যাড করে দিব। গরম তেলে নাস্তাগুলো দিয়ে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন যে নাস্তাগুলোর একটা পাশ খুব সুন্দর ফুলে আসছে। এরকম ফুলকো ফুলকো নাস্তা দেখে নাস্তাগুলো তৈরি করে নিতে আপনার আরও ভালো লাগবে। গরম তেলে নাস্তাগুলোকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে আসে। নাস্তাটা যখন খুব সুন্দর ফুলে আসবে তখন চুলার আঁচটা লোতে করে দিবেন। চুলার আঁচটা লোতে করে নিয়ে একটু সময় নিয়ে যদি আপনারা নাস্তাগুলোকে ভেজে নেন তাহলে নাস্তাগুলো মুচমুচে হবে। নাস্তাগুলোকে আমি অল্প সময় পর পর একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি, এতে করে দুইটা সাইডই পারফেক্টলি কুক হয়ে আসবে। খুব সুন্দর একটা ব্রাউন কালার যখন চলে এসেছে তখন আমি গরম তেল থেকে নাস্তাগুলোকে উঠিয়ে নিব। একইভাবে সবগুলো নাস্তাকে গরম তেলে আমি ভেজে নিলাম। এবারে আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে নাস্তাগুলো কতটা মুচমুচে হয়েছে। নাস্তাগুলো যতটা না লোভনীয় হয় খেতে কিন্তু তার থেকেও সুস্বাদু আর স্বাস্থ্যসম্মতও বটে। আমি আপনাদেরকে একটা নাস্তা ভেঙে দেখাচ্ছি যে নাস্তাটা কতটা মুচমুচে হয়েছে। তো এই লোভনীয় নাস্তাটি যদি মিস করতে না চান তাহলে এখনই তৈরি করে নিন।